হচ্ছে?
এটা বেচছি।
এটা পাচ্ছেন কত?
জি, 1,18,000।
1,18,000। এটা বিক্রি হয়ে গেছে তাহলে, আলহামদুলিল্লাহ। 1,18,000 টাকা। কাকা
বাজার আছে মোটামুটি ভালোই।
টান আছে গরুর না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দাম আছে, টান আছে।
দামও আছে মোটামুটি। এখন গরু কিনতে কিনছেন?
কিনতে আসছি। জি, 95 বলছি।
এটা কত চায়?
জি, এটা 95 বলছি। উনি 1,10,000 চা।
1,10,000। বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বেশি হয়ে জায়গা।
আপনার টার্গেট কত এটা?
আমার টার্গেট 95।
95 তো বলছেনই, এর বেশি না।
জি, এর বেশি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 9 এপ্রিল 2025 সাল আছি বরমী বাজার হাটে। ঈদের পরবর্তী আমার এই প্রথম হাট আজকের ভিডিও। তো অনেকেই কমেন্ট করেন বরমী বাজার হাটের ভিডিও দেওয়ার জন্য, তো দেখি আজকে কতটুকু দেখানো যায় আপনাদেরকে, বেকার দেখতে থাকুন। প্রচুর আমদানি রয়েছে ষাঁড় গরুর, 2025 কোরবানির উপযোগী গরু যে রয়েছে সেগুলো দেখাবো আজকের বাজার দরে। দেখি মোটামুটি সুন্দর সুন্দর গরু রয়েছে আজকের হাটে, চমৎকার চমৎকার গরু রয়েছে। হ্যাঁ, দেখার মতো গরু কিন্তু দর্শক এটা। এই পাশেও গরু রয়েছে, একটু বাজার দর জানাবো। পাশাপাশি দেখছি মনে হয় দামাদামি চলতেছে এখানে। হ্যাঁ,
বুঝি না কিছু।
সালাম আলাইকুম, কেমন আছেন?
না যাবি আছে আমার মধ্যে, এটা ঠিক আছে।
দামাদামি হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো, খারাপ না।
বাজার কি অবস্থা আজকে? মোটামুটি ভালো না? কোন গরুর টানগুলা বেশি এখন?
গরু আজ দাঁতিল
আমি আসি না 3 সপ্তাহ ধরে বা হাটে আসি না।
দাঁতিল গরু গলাইলা আর উঠে 10-5 হাজার গরু গেলে এটি টানতেছে বেশি।
দাঁতিল গরুর টান বেশি। কিনতে আসছেন না দেখতে আসছেন?
কিনতে আসছিলাম,
কিনতে। দাম কেমন?
দাম ভালো, বেশি দাম।
বেশি? আচ্ছা আচ্ছা।
গরুটা 105-এর গরু,
এটা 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 কত পাইছেন সর্বোচ্চ ভাই? ওমা, গোতা দিব নাকি?
না না,
কত কত পাইছেন কাস্টমার কাছ থেকে?
এটা 95 92 পাইছি দাম।
95 92। ঠিক আছে। আজকে আর কয়টা আনছেন?
গরু হচ্ছে 5টা, হ্যাঁ 3টা বেঁচে আছে আর 2টা রয়েছে।
বেচা কিনে হয়েছে কয়টা? কোন দুইটা? ওইটা আর এটা নাকি ওই পাশে একটা না? তা মোটামুটি বাজার ভালো আজকে না? যাক আলহামদুলিল্লাহ। দর্শক এটা অবশ্যই দাম জানতে পারলেন। আপনারা অনেকেই বলেন 25 কোরবানির যে গরুগুলো রয়েছে সেগুলো বাজার দর জানানোর জন্য। চমৎকার চমৎকার গরু কিন্তু আসছে বাজারে, এগুলো কিন্তু পালন উপযোগী প্লাস কোরবানির উপযোগী গরু। দেখছি এই ভাইয়েরটা একটু কথা বলি। হুম সমস্যা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এটা কত চাইছিলেন একটু বলেন, ক্যামেরা দেখাচ্ছি না আপনাকে। ভয় পায় নাকি আর? আমি বুঝলাম না তো। হ্যাঁ না গরু নিয়ে যাবো গা। আর ঠিক আছে, সমস্যা নাই, থাক।
এটা তারা বেচে, তারা দাম চা 115, আমি করতেছি 80 85, দেয় না।
হ্যাঁ 115 80 85 দেয় না? কত চাই এখন দিছে?
হ্যাঁ, অনেক কোথাও এমন হলো নিচে দিত না,
1 লাখের নিচে দিত না।
দিত না ওটা।
না না ঠিক আছে, ও তারা আসতে চায় না, অসুবিধা নেই, সমস্যা নাই। এটা জাতটা কি কাকা মূলত এই গরুটার?
শাহি সিন্ধি শাহি।
সিন্ধি শাহিওয়াল না? গরুটা মোটামুটি দেখার মতো একটা গরু। বরমী বাজার হাটে নিয়ে আসছেন। আজকে বাজার কেমন তাতে কাকা?
বাজার আছে মোটামুটি ভালোই।
টান আছে গরুর না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দাম আছে, টানও আছে।
দামও আছে মোটামুটি। এখন কি মানুষ কুরবানি গরু কিনবে নাকি আরো কিছুদিন পরে?
ওখানে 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 কোরবানি নিয়ে তো কিনা খালি ফালবো, কোন সময় বেচবো
কুরবানি নিয়তে কিনা বেচলে তো কেমন হইব মানে?
না। না, কোন সময় ওখানে কিনতেছে, কোন সময় বেচবো। আর এই কিনাটা কিনতেছে, এই কিনতেছে।
ও আচ্ছা আচ্ছা, এই কেনাটাই বেশি টান পড়ছে আর কি।
হ্যাঁ, কিনাটা চলছে।
ঠিক আছে কাকা, ঠিক আছে, থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম। দর্শক, চমৎকার চমৎকার গরু আছে, যদিও হাটে আসি না অনেক দিন যাবত। এই পাশে গরু আছে, বেচা বিক্রি হচ্ছে মোটামুটি ভালো গরু বেচা।
লাভবান হয়ে যায়।
হ্যাঁ,
আমরা বাড়ি এই জায়গা
সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
জি আল্লাহ রাখছে ভালো।
অনেকদিন পর আসলাম আপনাদের সাথে।
না গো, এটা আপনার যা কথা কইছে আপনারে বাজাইতেছি না না না, এটা উপরে লেভেল উপরে অনেকটি দেওয়া।
আমি বাজায় থুইছিলাম, যদি ওতে বা ছোট দিয়ে দিন।
আপনার কইছে 7,000 6,000 দাম আছে ভাই। আচ্ছা আলাদা ওই বছর।
কোনটা কত কইছেন? ওইটা ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, তার লাখ ভাঙ্গিয়া উপরে দাম কইতাছে।
কত বলছে এটা? লাখ ভাইঙা। ও, আরো কাস্টমারের উপরে দাম বলছে।
কি নাই আমার 2 টাকা কারণ 18 দাম, এটা পাইছি 800, এটা পাইছি 6, 814 লাখ লজ্জা।
হ্যাঁ, লস গেলে তাহলে কেমন হইব?
আবার দাঁতে আদা তেল আনলে দাঁতিলের দরকার, আদা তেল আনলে দাঁতিলের দরকার, দাঁতিল আনলে হো এত বেশি।
এগুলা দাঁতিলের দরকার, এ চলতো না।
ওই
কথা বলেন, কথা বলেন, যান কথা বলেন। আপনি কি জন্য আসছেন?
গরু কিনতে আসছি।
গরু কিনতে?
জি, 95 বলছি।
কিনছেন? এটা কত চায়?
জি, এটা 95 বলছি। উনি 1,10,000 চা।
1,10,000। বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বেশি হয়ে জায়গা।
আপনার টার্গেট কত এটা?
আমার টার্গেট 95।
95 তো বলছেনই, এর বেশি না?
জি, এর বেশি না। না, এর বেশি।
পালার জন্য, মানে পাইলে বিক্রি করার জন্য কুরবানিতে।
জি, পালার জন্য, হরে পাইলে বিক্রি করার জন্য।
ঠিক আছে, দেখেন আরো। হ্যাঁ, সালাম আলাইকুম। দর্শক, এটা 95 পর্যন্ত দাম উঠছে ইতিমধ্যে বললেন, আপনারা শুনতে পাইলেন। এটাও কিন্তু মোটামুটি কালো কালারের ভিতরে আর কি। বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, বেচাকিনি হয়েছে ইতিমধ্যে। এই পাশে গরুটাও, এটা তো দেখাইলামই, এটা দাম দর হয়েছে ওই কাকার গরু এটা।
দাম দর হয়েছে।
এই পাশে আরো আছে গরু, আমি একটু দেখাবো। এই যে এই পাশে আছে আমাদের ভাইরাল ব্যাপারী আছে কিছু। হ্যাঁ ভাইজান, কি অবস্থা, কেমন আছেন আজকে?
আছে আছে ভালোই,
ভালোই আছেন না? তো কি হাল বাজারের?
সুবিধা না বেশি।
কেন বেচা কিনা নাই?
দুইটা আনছি, একটা বেশি একটা রয়েছে।
দাম পান না এরকম?
পাইছি।
এটা কত কি চাইছিলেন?
100 পাইছি।
100। কত বল আপনি কই দিচ্ছেন কত?
7,000।
7,000। কোরবানি তো চলবে এটা না?
হ্যাঁ, সব শুনছি।
তাতে বাজার কেমন বুঝতেছেন এখন? ঈদের পরে আমি আসি নাই, আজকে প্রথম আসলাম।
মোটামুটি ভালো
মানে চাহিদা আছে ভালো না?
চাহিদা।
যাক যাক যাক, ঠিক আছে ঠিক আছে, থাকেন। দর্শক, চমৎকার চমৎকার গরু আছে বাজারে। আমরা দেখছি এই পাশে টাকা গোনাগুনি হচ্ছে, বেচাকিনি হয়ে গেল নাকি? হ্যাঁ, বেচাকিনি হয়েছে নাকি আপনাদের? টাকা গোনাগুনি হচ্ছে।
এটা বেচছি জি 1,18,000।
এটা বেচছেন? কত? 1,18,000। এটা বিক্রি হয়ে গেছে তাহলে, আলহামদুলিল্লাহ। 1,18,000 টাকায় চমৎকার গরু। দেখি আমি, দেখার মতো কিন্তু সাইজের গরুটা। হ্যাঁ, 1,18,000। দেখি একটু মাংস কেমন হইব, এটা একটু জানাবো আপনাদেরকে। এটা মাংস কেমন হইব?
এটা হল্লা দিল।
হ্যাঁ, একটু যদি বলতেন এটা মাংস কেমন হইতে পারে?
এটার মাংস ধরেন 3.5 মনে হয়।
3.5 মণ।
পালা গরু তো দাঁতে মানে গরু খুব পালা পালা ভালো হইব। এই যে হ্যাঁ হ্যাঁ, কোরবানি সব কিরকম সময় দাঁতিয়ে দিব,
কোরবানি তো চলবো না? ঠিক আছে ঠিক আছে, টাকা গুনেন তাহলে আপনি। হ্যাঁ, দেখতে যাবো না।
কোরবানি দাঁতিয়ে
খুবই চমৎকার গরু দর্শক।
পালা গরু তো এই জন্য একটু রেট বেশি, দাম একটু বেশি।
ঠিক আছে দর্শক, এই পাশেও আছে মোটামুটি গরু আছে, আমরা দেখছি। বাইনছেরিয়া কি অবস্থা, কেমন আছেন?
পালা না, মানুষে গরু কিনতারে না।
কেন কার এটা আপনারই তো না?
হ্যাঁ,
মানুষ কইতেছে চাহিদা আছে বলো ভালো।
কই চাহিদা লইেন তো দিই চাহিদা ওই একটা হইছে, এরা মনে করেন যে
হ্যাঁ, বেচা বিক্রি বলে হয়েছে কয়েকটা ব্যাপারীদের আর কি। আপনার তো পালেরই আমি যতটুকু জানি।
হ্যাঁ,
তাতে বাজার কেমন?
বাজার যে হয়তো হয়তো মানে কত মানুষ কত কিছু কিনতাছে বেচতাছে, এই যার সমস্যা হয় তাড়াতাড়ি বেঁচে যাইতেছে গা ভাই।
হ্যাঁ,
এই যে সার হইছে এমনি।
ব্যাপারীরা তাড়াতাড়ি বেচালায়।
হ্যাঁ,
না, বাজার ভালোই।
হ্যাঁ,
হ্যাঁ, বাজার হইতাছে না।
কত চাইছিলেন? কত চাইছিলেন এটা?
35
কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
পাইছি, 20,000 22,000 এরকম দাম দেয়।
20-22। মাংস কেমন হবে? এটা তো মাংসের উপযোগী না?
দেশি গরু
মাংস কতটুকু হইতে পারে আপনার আইডিয়া? 4 মণের উপরে না? যাচ্ছে তো না ভাই? 4টা। খুবই চমৎকার গরু ভাইয়ের। তাতে আপনার সারা টার্গেট কেমন? যেহেতু আপনার পালের অনেকদিন পাচ্ছিলাম, যতটুকু বুঝতে পারতেছি।
এই তো 30 হইলে ছেড়ে দিয়াম।
30। মোটামুটি ভালো সাইজের গরু দর্শক, যারা অনেকদিন যাবতই কমেন্ট করতেছিলেন বরমী বাজার হাটের ভিডিও দেওয়ার জন্য, আজকে ঈদের পর এই প্রথম ভিডিও আমার বরমী হাটের। আর তো আনেন নাই নাকি? আজকে একটাই।
আজকেই
খামারে আপনার কয়টা গরু আছে?
আরো দুইটা আছে।
দুইটা না?
এই স্যার এদিকে আসি।
ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে।
দর্শক, চমৎকার চমৎকার গরু আছে বাজারে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। মোটামুটি আজকের বাজার চড়া যাচ্ছে অনেকে বলতেছে, যেহেতু আমি অনেকদিন যাবতীয় আসি না আজকের বাজারে যেই দাম পাচ্ছি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি মূলত। এদিকেও গরু আছে, মোটামুটি ব্যাপারীর আছে, বেচা কিনা হচ্ছে, দাম দর হচ্ছে। আমি দেখি একটু একটু ছোটোর মধ্যে যে গরুগুলো আছে সেগুলো দেখাই। এই পাশে দুইটা গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো দাও।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন বাজারে?
বাড়ি হলো এমসি।
এমচি বাজার।
হ্যাঁ, এটা হলো বর্মি বাজার।
বর্মি বাজারে তো আসবেন, বর্মি বাজারে যেহেতু ভিডিও করতেছি আজকে, তাতে কেমন বাজার, কেমন আজকে?
হ্যাঁ, আজকে বাজার ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো। কয়টা আনছিলেন?
হ্যাঁ, দুটা আনছিলাম, একটা বেচছে একটা রয়েছে।
এটা রয়ে গেছে না?
হ্যাঁ,
এটা কোরবানি চলবো?
কুরবানি চলবো।
এত ছোট গরু কোরবানি চলবো?
দাঁত 2 বছর 2 মাস বয়স এটা।
দাঁত উঠছে, ফালাই দিছেন না?
হ্যাঁ, দাঁত ফালাই দিছে, উঠবো
কত বলে কাস্টমার এটা?
70-72।
70-72। মোটামুটি ভালো একটা সাইজের গরু দর্শক, যারা কোরবানিতে মানে পাইলা কোরবানি দিবেন বিশেষ করে আজকের বাজারের জন্য পারফেক্ট একটা গরু দর্শক, মোটামুটি লম্বা সাইজের ভিতরে আমি মনে করি আর কি।
গরু সুন্দর সুন্দর।
তো আপনারা আপনাদের অনুযায়ী কিনবেন। দেখি সর্বশেষ করত তো সারা কাস্টমার আছে তো না নেওয়ার মতো, বিক্রি হয়ে যাবো সম্ভাবনা।
হ্যাঁ আছে, কাস্টমার আছে না, সম্ভাবনা বিক্রি হয়ে যাবো।
তাতে কেমন আপনার টার্গেট কেমন বেচার?
আমি তো চাইছি 80
80,000 হলে বিক্রি করবেন না আরো কম টম হলে?
80 চাইছি, এটা তো আর কিনা কাটা না, 2-1 হাজার কম হইতে পারে, কম হইতে
2-1 হাজার কম হলে বিক্রি করে দিবেন। আপনার তো কি নাই নাকি আপনার বাড়ির?
না। বাড়ির গরু আমার,
কতদিন পালছেন?
এমসির বাজার, আঙ্গের বাড়ি এমসির বাজার।
কতদিন পালছেন এটা?
এটা গায়ের ঘরে বছর 2 বছর 2 মাস।
একবারে গায়ের ঘরের বাছুর এটা, বুঝতে পারছি।
আমরা এলাম ফাইহান না তো।
আপনার গৃহস্থ আর কি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকু, কথা বললাম কষ্ট পাইলেন?
ঠিক আছে না, কষ্ট কেন এটা আনন্দ বড়।
<laughs> থাকেন। হ্যাঁ ঠিক আছে, সালাম আলাইকুম।
হ্যাঁ ওকে।
চমৎকার গরু দর্শক, নিজের পালা গরু, গৃহস্থের গরু এটা। দেখছেন এটা, দেখছেন?
যাচ্ছে।
উনি বলতেছে 2 বছরের উপরে বয়স হয়ে গেছে, দাঁতে না এখনো, 2 বছরের উপরে হয়েছে আর কি। দাঁতিলটা লাগবো না? ঠিক আছে দেখেন দর্শক, চমৎকার চমৎকার গরু আছে বাজারে।
সিঙ্গা যায় না।
দেখি আমি এই পাশের এটা যদি দেখাই একটু আপনাদেরকে। কি অবস্থা, ভালো আছেন না? আপনাদেরই গরু?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কত চাইলেন এটা?
এটা 85 যাইতেছি।
85,000। দাঁত উঠছে না?
হ্যাঁ, দুই দাঁত।
2 দাঁত। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
কাস্টমার 72 73 এরকম দাম করে।
72-73। বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে?
75।
75,000। পালের ছিল আপনার?
হ্যাঁ
কোরবানির সময় বিক্রি করলে তো আরো দাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, গরু বেশি এলে বিক্রি হবে।
গরু বেশি? কয়টা আছে গরু খামারে?
10টা।
10টা।
আপনার বাসা কোথায় পড়ছে? মানে মনে কিছু নিয়ে না জিজ্ঞেস।
শ্রীপুর, শ্রীপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড।
শ্রীপুর না? এক সময় আমরা যাবো, আমাদের যা দর্শক আছে, তাহলে আমাকে একটু নাম্বারটা দিয়ে যান, চিনবেন আমার তো না? তো নাম্বারটা দিয়ে যান, আমি ভিডিও অফ করে আসতেছি, হ্যাঁ ভিডিও শেষ করে। তো ওনার খামার এক সময় দর্শক আমরা যাব। এটা ভাইজান গরু তাহলে আজকে কয়টা আনছিলেন? হ্যাঁ দুইটা না?
গরু দুইটা আনছিল।
একটা বিক্রি করে ফেলছেন? একটা কি বিক্রি হয়ে গেছে?
হুম হুম।
কত বিক্রি করছেন ওইটা?
৯৫।
95। মাংসের জন্য মনে হয় নিছে তাহলে না?
না, পালার জন্য নিচ্ছি।
পালার জন্য নিছে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইজান, আমি আসতেছি, দেখি আর দু চারটা গরু যদি দেখাইতে পারি আপনাদেরকে দর্শক আজকের বাজার থেকে। হ্যাঁ এটা কি কি কিনছেন নাই?
হ্যাঁ, বিক্রি করবো আনছি।
বিক্রি করবার আছে?
জি।
কত চাইলো এটা?
70 চাইতেছে, 60 কইতাছে।
60 কেজিছে। দাঁত উঠছে না?
দুই দাঁত।
দুই দাঁত, বোঝা যায় না আর কি, ছোট বড় তো। দুই দাঁতের গরু এটা, দুই দাঁতের গরু কুরবানি তো চলবেই, অনায়াসে কুরবানি চলবো। চমৎকার গরু এটা দর্শক। আপনারা কিসের জন্য আসছেন তাহলে?
কিনবার লাগে
কিনবা লাগি গেছি।
কেনার জন্য কিনছেন না?
4টা কিনছি।
জি কিনছি।
চারটা। এগুলো কোন জায়গায় যাবে?
এই বাজারে আমরা বাসায় নিই, মাছপাড়া।
এখানেই বাসা না? মাইজপাড়া। মানে এগুলা কি আবার অন্য হাটে বিক্রি করবেন তাইলে?
না না না, আমরা পালবার লাগে
মানে একবার কুরবানিতে বিক্রি করার জন্য।
করার জন্য।
ওই তো ওই
আজকের বাজারে এই গরুগুলাই বেশিরভাগ বিক্রি হইতেছে যতটুকু দেখলাম। কেমন দামে কিনছেন?
একটা কিনছি 1,03,000 গেছে, 86,000 গেছে, 82,000 গেছে, 72,000 গেছে।
আচ্ছা 72,000।
এইভাবে
চারটা কিনছেন আর কি।
চারটা কিনা হয়েছে।
আরো কেনার পরিকল্পনা আছে?
হ্যাঁ, আর কি।
কয়টা কিনবেন আজকে?
10টা কিনার আশা আছে।
10টা। মানে সবগুলাই কোরবানিতে বিক্রি করার জন্য। তাতে বেনিফিট কি থাকবো আশা করা যায়?
চলে দেখি
কারণ তো প্রচুর পরিমাণে গরু কিন্তু
যাই হইল না।
কুরবানি অনুযায়ী কিন্তু গরু তো প্রচুর ওঠে, এটা তো জানেন।
গরু পালাটা হলো শখ, গরু পালাটা হলো শখের জিনিস।
হ্যাঁ এইটা ঠিক কথা বলছেন। এই যে আমার এই ভিডিও করাটা একটা শখ, আমি এখনো 10 টাকা পাই নাই, এই যে ভিডিও করি আজকে 2 বছর ধরে, এটাও একটা শখ।
গরু বলতে আইবা যাইব কি, এটা গরু পালাটা হলো একটা শখের জিনিস, এটা হলো একটা শখের জিনিস।
ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। কারণ আমার এই যে মানুষ কমেন্ট করে বাজারে আসি এই জন্যই, মানে মানুষ একটা ভালোবাসা আর কি, মোট কথা যেটা এটাই। তো দোয়া করেন, আপনাদের জন্য শুভকামনা রইলো, কারণ গরু লালন পালন করা আসলে একটা শখ, ভালোবাসার জিনিস থাকে না। দোয়া করেন আমার জন্য। সালাম আলাইকুম। দর্শক দেখি এই পাশে আরেকটা গরু দেখা যাচ্ছে, ভালো লাগলো চাচাদের সাথে কথা বললে। এই পাশেও আছে না? আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
আঙ্কেল বালাই আমি তোলা
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আসছি হাটে, কারণ আসা হয় না, বুঝছেন তো।
কোন
কি অবস্থা হাটের আজকে?
বালাই
ভালোই না? কয়টা আনছিলেন?
4-5টা আনছি।
4-5টা বিক্রি হয় নাই?
হইছে রয়েছে।
মিলে দিলে আর কি। তাতে বেচাকিনিটা ভালো মনে হইতেছে, মানুষের একটা আমেজ আছে ভিতরে দেখলাম ব্যাপারী ভাইদের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বেচা কেন
যাক, একটু ছোট করে যদি বলেন এটা কেমন কি চাইছিলেন?
চাইছি 70 72
70-72। কত বলছে?
60 62 এরম দাম।
60-62।
মোটামুটি সারা টার্গেট কত আর কি?
হ্যাঁ, আর কিছু দিলে দেওয়া লাগে।
আর কিছু দিলেই দাঁত হচ্ছে না এটা?
দুইটা।
দুইটা কোরবানিতে চলবো না সেই চমক।
দুইটা ধরলে চলতো না করবো।
না অনেকে তারপরও বুঝে না, ভিডিও যে কয়ে দিতাছি অনেকে এরপরও বুঝে না, এরপরও লিখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝবো যখন মোহ দাঁত দেখবো তখন আর বেড়া করলাম দাঁত থাকে তারও সন্দেহ বেচা।
হ্যাঁ তাই
হ্যাঁ, তারও সন্দেহ বেচা।
দুই দাঁত, ওই যে দুই দাঁত, ওই যে দেওয়া দাঁত,
এটা কয় দাঁত হলে কোরবানি চলে?
কি দাঁত দাঁত আজকে ফালছে, কালা দেওয়া যাইতেছে, দাঁত ফালাইছে, এই কুরবানি চলবো।
কোরবানি, হ্যাঁ কোরবানি চলবো।
হ্যাঁ
আচ্ছা, অনেকে বুঝে না, এই যে আপনি কয়ে দিলেন এটা অনেকের জন্য উপকার হয়েছে।
না
হ্যাঁ আমি তো ভিডিও করি, আমি তো জানি, তারপরও হাজার হাজার মানুষ কমেন্ট করে আমার। ঠিক আছে, থাকে না কাকু, থাকে না, দেখেন আল্লাহ ভরসা।
দুইটা হয়েছে।
কাকু কি গরু কিনছেন?
না কিনছি না, দেখতাছি।
দেখতেছেন না? বাজার কেমন আজকে?
বাজার তো মোটামুটি একটু বাড়তে বাড়তে লাগে।
চড়া নাকি? ঠিক আছে, থাকেন। হ্যাঁ আল্লাহ ভরসা।
বাজার ওখানে সরাস যেরকম থাকতেছে কুরবানির সময় আন্যার পরে 60,000 টাকা পরে বেচতে লাগবো 45,000, এরকম হইতে এরকম না
হেটা হে আলাপ, এই হে আলাপ
হতেও পারে, আবার বেশিও থাকতে পারে।
বেশি হইতে।
এটাই এটাই। ঠিক আছে কাকু, থাকেন। হ্যাঁ দর্শক, আজকের বাজারে মোটামুটি কোরবানি টার্গেট যে গরুগুলো সেগুলো বেশিরভাগ বিক্রি হচ্ছে বাজার থেকে। আমি সেই গরুগুলো কিন্তু ইতিমধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। আর সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আছে এখনো, আমাদের বাইনচারি আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভালো আছেন না? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। কি অবস্থা বাজারে বলেন তো দেখি।
খুব একটা বেশি না, কারণ এইসব হলে দাঁতিল গরু, এই সামনে ঈদ, এই হিসাবে কিন্তু দাম কমে।
দাম কমই,
হ্যাঁ, এই যে এটা মনে করেন 90-92 কয়।
90 92 বলে।
হ্যাঁ, এটা কিন্তু দুই দাঁত।
কয় দাঁতের? দুই দাঁতের না?
হ্যাঁ, বড় আছে।
আচ্ছা, মাংস কেমন হইতে পারে? অনেকে তো মাংসের জন্য নেয়।
মাংসের জন্য মনে হচ্ছে এই গরুটা ধরুন না 2-2.5 মাস মনে পালবো, কুরবানিতে ছাড়বো এই হিসাবে। আবার মাংস দিক দিয়ে হলে ওটা মনে করেন যে 3.5 মন।
3.5 মণ এরকম না?
হ্যাঁ, এমন।
আজকে কয়টা আনছেন?
আজকে 60 আনছিলাম।
চারটা। বেচছেন না?
হ্যাঁ, বিক্রি জি
এটাই রয়ে গেছে না? যাক, মোটামুটি তাহলে ব্যবসা হয়েছে আজকে।
অল্প, আমি অল্পতেই ছেড়ে দিই, খুব বেশি হয় না।
ওইটাই তো, মানে খরচাপাতি মিলে যদি হ্যাঁ
হ্যাঁ, অল্পতেই দিয়ে দিই, যাতে আমারও অল্প স্বল্পতে খুশি, আরেকদিন নিয়েও খুশি।
আরেকজন নিয়ে খুশি আইবো না, এটাই স্বাভাবিক।
কিন্তু শুইলে এ করে দিব, আরেকদিন আইবো না, বুঝছেন না? এই হলো বিষয়।
দেখলে চেহারা দেখলেও তো চিনবো, এটাই স্বাভাবিক, এটাই অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা, এই কারণে।
যাক, ভালো লাগলো কথা বলে। তবে আজকের বাজার মোটামুটি একটু যা অবস্থা আছে, টান আছে গরুর, অনেক গরু বিক্রি হয়েছে,
হ্যাঁ, টান আছে, তবে দাঁতিল গরুর টান খুব, দাঁতিল গরু সবাই খুঁজে।
মানে কুরবানি টার্গেটের যে গরুগুলা।
হ্যাঁ, দাঁতিল গরুগুলো মানে দাঁত যেগুলো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকেন।
দর্শক বন্ধুরা, আমিও বিদায় নিব। মোটামুটি ভিডিওটি লম্বা হয়ে গেছে। আজকের বাজারে মোটামুটি ভালো কিন্তু গরু বিক্রি হয়ে গেছে ইতিমধ্যেই, আরো হচ্ছে। তবে শেষ করে দিচ্ছি ভিডিওটি এখানেই। দেখা হবে আরেকদিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।